হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছি। আমরা নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, নতুন একটা রেসিপি, পাঁচফোড়ন দিয়ে চিংড়ি মাছ বরবটি দিয়ে একটা চচ্চড়ি। দেখুন, কড়াইতে গরম তেল করতে দিয়ে দিয়েছি, তাতে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছটা ভালো করে ভাজা হয়ে গেলে, বেশি কড়া করে ভাজবেন না, তাহলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়। তারপর চিংড়ি মাছটা তুলে নিলাম। পাঁচফোড়ন দিয়ে বরবটি আলু একসাথে কড়াইতে দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নেবো। পাঁচফোড়নের একটা খুব সুন্দর স্মেল ওঠে, সেই স্মেলটা ওঠা পর্যন্ত ভালো করে সবজিগুলো ভেজে নেব। তারপরে এক চামচ আদা বাটা দিয়ে দেবো, রসুন বাটা এক চামচ দিয়ে দেবো। তারপরে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। এক চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন দিলাম। একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। রান্নাটাতে একটু চিনি দেবেন, তাতে মিষ্টি মিষ্টি খেতে খুব ভালো লাগবে। তারপরে ভালো করে সবজিগুলোর সাথে চিংড়ি মাছ দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে আবারও ঢাকা দিয়ে দিলাম। একটা ভালো রেসিপি, খুব সুন্দর রেসিপি, গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। একবার এটা ট্রাই করে দেখবেন অল্প মশলায়। বাচ্চাদেরকে সবজি খাওয়ানো ভীষণ ভালো। এইভাবে একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করবেন যে কোনো সবজি, ভীষণ টেস্টি হয়। তারপরে এবার আন্দাজ মতো জল দিয়ে দিলাম, যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আবারও ঢেকে দিলাম। জলটা যতক্ষণ না কমে আসে ততক্ষণ নাড়াচাড়া করতে থাকবো আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন, আলুটা খুব সিদ্ধ হয়ে গেছে, জলটাও কমে এসেছে। জলটা কমে এসেছে। এই সবজিটা একবার রান্না করে ট্রাই করে দেখবেন। বাচ্চারা সবজি খেতে চায় না, একটু চিংড়ি মাছ দিলে তারা খুব ভালো করে খেতে চায়, চিংড়ি মাছের স্বাদের জন্যে। জলটা পুরো কমে এসেছে। আমার চ্যানেলের সাথে আপনার পাশে থাকবেন, যাতে আমি মোটিভেশন পাই। জলটা একদম শুকিয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নতুন চ্যানেলে নতুন রেসিপি, নতুন নতুন রেসিপি দেখার জন্যে আমার।